দুই আজান বেদাত আমি বলিনি, আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন। আমি কেন বলবো দুই আজান বেদাত? আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন। আমি বলছি, আমি তিরিশ বছর থেকে বলে আসছি দুই আজান বেদাত, আজও বলছি, আমার দেহে শ্বাস থাকাকালীন বলবো দুই আজান বেদাত। তুমি দাও, তোমার বাপ দেখ, তোমার চোদ্দ গোষ্ঠী দেখ না, তাতে আমার কি? তাতে আমার কি? সারা পৃথিবীর মানুষ দুই আজান দেখতে, তাতে আমার কি? তুমি দাও। আমি বলে আসছি তিরিশ বছর থেকে দুই আজান বেদাত, আজও বলছি, চিরদিন বলবো। আমি আমার ব্যক্তিগত কথা বলিনি, আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন এই কথা আমি বলছি। আমি কোনোদিন কোন মানুষকে, কোন জাতিকে, কোন দল নেতাকে হিসাব করে আমার জীবনে কোনোদিন কথা বলিনি। ভবিষ্যৎ আমাকে বলতে হবে হিসাব আমি করি না। তবে আমি তোমাকে বলছি, তুমি একটা ছেলে মানুষ, কথা বললে হিসাব করে বলিও, তোমার বাপও আমার ছাত্র। জাতির কিছু করেছ?